সাহাবী এক রাতের মর্যাদা নিয়ে বক্তব্য দিল শাতানের দল সাড়ে 1450 বছর পরে এসে বেদাতের দহায় দিয়ে মসজিদ তালা মেরে দিয়েছে বাংলাদেশের কত মসজিদ যে তালা মারা হবে তার হিসাব নাই ঠিক আরে আল্লাহর ঘর মসজিদ যদি বড়াতের রাতে তালা হয় সেই তালা ভেঙে দাও ওই কমিটি জুতা দেয়া বাইরে মসজিদ থেকে তাড়িয়ে দাও ঠিক ইবাদত চলবে কি চলবে না হবে কি হবে না আল্লাহর নবী যা বলছে আমরা তাই মানি কথা বলেন ঠিক কিনা না মৌলবির ফতর দিকে তাকানোর সুযোগ আমাদের আল্লাহ বলছেন বেনিফিট দিবে তো এই রাতেও দিবে এই রাতের পরের রাতও দিবে কথা ঠিক আছে না সারা রাতের সারা জিন্দগী সারা জীবন তাহাদ্জদের নামাজে দাঁড়াই গেলে এই রাতেও ফজিলত আল্লাহ দিয়ে দিবে হ্যাঁ আমার ইমান সামান্য পরিমাণ অনুপরিমাণ একের কাজ যদি করো তারও বেনিফিট পেয়ে যাবা। অনুপরিমাণ গুনার কাজ যদি কারো তার প্রতি দান পেয়ে যাবা গুনার কাজ যত ছোট হোক করব না নেকের কাজ যত ছোট হোক সারব না লাইলাতুল বরাতের রাত্রিবেলা নেক করলে আল্লাহ এই নেকের প্রতিদান দিয়ে দেবে অতএব বরাতের রাত্রের বরকত আমরা মাহরুম হব না কথা বলেন না কেন ঠিক কিনা এই যে সামনে বারাত আসতেছে লাইলাতুল বারাত এই বারাতের রাত্রিবেলা কারো ভাগ্য পরিবর্তন হবে কারো হায়াত শেষ হয়ে যাবে কারো সন্তান আসবে কারো সন্তান মরে যাবে এই রাত্রিবেলা আমার আমার আল্লাহ বারাতের রাত্রি আমার আল্লাহ লিপিবদ্ধ করান আর কদরে রাত্রিবেলা দায়িত্বপ্রাপ্ত ফেরিস্তাদের হাতে বর্তানো হয় এটা অনুমোদন বিল পাশ হয় কদরের রাত্রে আর পার্লামেন্টের আলোচনা হয় বরাতের রাত্রে আর অনুমতি হয় কদরের রাত্রে তকদিরের লেখা হয় বরাতের রাত্রে আর অনুমতি হয় কদরের রাত্রে বন্টন হয় কদরের রাত্রে দুটা রাতই খুব গুরুত্বপূর্ণ যারা বলবে এই রাত্রিবেলা ঘুমান কোন ইবাদত নেই বুঝবেন ওটা সতান হ্যাঁ আসতে বলেন কেন জোরে বলেন এটা কি শতান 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 ও শতান টুপি মাথায় দিয়ে শতানি করতে আসছে আজাজিলে কয় চাচা তুই থাকতে আমার কোনো আর চিন্তে নেই তোর মতো এরকম দোস্ত আগে ছিল না কে এই সোদ্দশো বছর পরে তোরা কোথার থেকে আমদানি করলো হ্যাঁ সোদ্দোশো বছর ধরে মুসলমানরা এই রাত্রিবেলা ইবাদত করলো তো আমার সেতু তোরা বড় শৈতান নে আসতে বলে জোরে বলে তোরা আমার সেতু বড় শৈতান তোরা যে কাজ করে দিলি টুপি মাথায় দিয়ে আমি সারা পারছি না সেই কাজ বাংলাদেশের কত মসজিদ যে তালা মারা হবে তার হিসাব নাই আরে আল্লাহর ঘরের মসজিদ যদি বরাতের রাতে তালা মারা হয় সেই তালা ভেঙে দাও ওই কমিটি জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে তাড়িয়ে দাও ঠিক না ফরমান বেদাতের দোহায় অসংখ্য মুসলমানের ঈমান কে নষ্ট করতেছে

জয়ীফ সহি হাসান দিয়ে তেরোটা হাদিস একসাথে বলবেন না মার হাবা তেরো জন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে তেরো জন সাহাবি কি মিথ্যা বলতে পারে ভাই একসাথে বলবেন কথা বলেন জোরে বলেন তেরো জন এর সাহাবি একটা রাতের মর্যাদা নিয়ে বক্তব্য দিল শতানের দল সাড়ে চোদ্দশো বছর পরে এসে বেদাতের দোহাই দিয়ে মসজিদ তালা মারি ঠিক দিছে তালা ভেঙে দাও আর ও কমিটি জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে তারাই দাও আয় আজকে বলেন তো যারা বলেন ওরা আজ পর্যন্ত একটা প্রতিতলার তালা লাগাইতে পারে নাই একটা এনজিআর দোকানে তালা মারতে পারে নাই ওরা খুদার ঘর মসজিদে তার রক্ত তালা मारे শতাব কথা বলেন ঠিক কিনা ওরা আল্লাহ মসজিদ তালা দেওয়ার জন্য টেন্ডারি দেয় নাই এই টেন্ডারে আল্লাহ ওকে দেয় নাই এগুলা মুসলমানদের ভিতরে বিভেদ তৈরি করে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কষ্ট হচ্ছে নি আপনাদের আর ওই তো এক ঘন্টা হয়ে গেছে কিন্তু সারা রাত ওই তো নেই সময় চলে কখনো যদি কেন তো আল্লাহ আল্লাহ

সামান্য পরিমাণ অনুপরিমাণ নেকের কাজ যদি করো তারও বেনিফিট পেয়ে যাবাং অনুপরিমাণ গুনার কাজ যদি করো তারও প্রতিদান পেয়ে যাবা। গুনার কাজ যত ছোট হোক করব না নেকের কাজ যত ছোট হোক সারব না লাইলাতুল বরাতের রাত্রিবেলা নেক করলে আল্লাহ এই নেকের প্রতিদান দিয়ে দেবে অতএব বরাতের রাত্রের বরকত আমরা মাহরুম হব না কথা বলেন না কেন ঠিক না বরাতের রাত্রে পটকা ফুটাবো না এই বরাতের রাত্রে আমরা পটকা ফুটাবো না এই বরাতের রাত্রে গল্প গুজব আড্ডা দেব না আল্লাহ বলেন সবাই রা মাফ করে দেয় নবী বললেন সবার ক্ষমা হয় শুধু মুর্শিকের ক্ষমা হয় না মোশাহিন হিংসু যারা তাদের ক্ষমা হয় না হিংসুটে হিংসুটে হিংসা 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 বলে হিংসা কি একজনের ভালো আরেকজনে দেখতে পারে না একজন ওই যে দোকানদার চিন্তা করলো ওর দোকান হইলে আমার ব্যবসা কেনা হয় না একজন অটো ড্রাইভার চিন্তা করলো ওর অটো হইলে আমার ভাড়া কম হয় একজন সিএনজিওয়ালা বলল ও আসলে আমার প্যাসেঞ্জার কমে যায় এইভাবে যারা হিংসা করে আল্লাহ রসুল বললেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে না বেশি পরিমাণে হলো আমাদের দেশের বেডেরা বেশি পরিমাণে আমার দেশের মহিলারা মহিলারা হলো বিরাট বড় হিংসুটা বিরাত বড় হিংসুটা কথা কন্না গেল বুঝছ নি বেটিরা হিংসুটে বেশি শিখে যা মহিলারা হিংসুটে বেশি বলে কেমন এত সামোস লিয়া अदर डीব সামান্য সাধারণ জিনিসটা হিংসা করে ঝগড়া করে বিবাদ মানে হিংসুটে হিংসা এই হিংসার কারণে আল্লাহ তাকে মাফ করে না আল্লাহ এই রাত্রে সবাইকে মাফ করে দেয় এবং করে এবং যারা নেশা করে আল্লাহ তারও করে মাফ না যদি তবা করে তাহলে মাফ করবে নেশা করে আল্লাহ মাফ করে না যারা গাজা খায় বাবা খায় ইয়াবা খায় হিরিনসি খায় মদ খায় এদেরকে আল্লাহ মাফ করে না তবে যদি তবা করে তো মাফ হবে কষ্ট হচ্ছে আপনাদের একসাথে বলি না লহ আকবর এই রাতের ইবাদত চলবে কি চলবে না হবে কি হবে না আল্লাহ নবী যা বলছে আমরা তাই মানি কথা বলেন ঠিক কি না কোনো মৌলবীর ফতোয়ার দিকে তাকানোর সুযোগ আমাদের আল্লাহ বলছেন বেনিফিট দিবে তো এই রাতেও দিবে এই রাতের পরের রাতও দিবে কথা ঠিক আছে না সারা রাতে সারা জিন্দিগি সারা জীবন তো নামাজে দাঁড়াই গেলে এই রাতেও ফজিলত আল্লাহ দিয়ে দিবে অতএব বরাতের রাত্রে আল্লাহ একটা আলাদা মর্তবা দিছে এটা বরকত হাজার হাতে মোসা কালিমাল্লা চলে আসলেন তেরি হাসের দাল বোসা নবীর সামনে দাঁড়ায় গেলেন নবিগঞ্জ আমরা বৃষ্টি চাইছিলাম আল্লাহর কাছে বলছেননি হাসের আরে রবের কাছে বলছি বৃষ্টির কথা আল্লাহ বলে দিয়েছেন আগামী এক মাসে কোনো বৃষ্টি নাই তখন হাস জিকির করতে লাগলো আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ অর আলামিন আমার সাথে জোরে পড়েন আলহামদুলিল্লাহ অবিল্লা আল্লামিন আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ